নেপালে আটকে পড়া বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খোঁজখবর নিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ নূর আলম জানিয়েছেন, ফুটবল দলের নিরাপত্তা ও নির্বিঘ্নে প্রত্যাবর্তন নিশ্চিত করতে ক্রীড়া উপদেষ্টা সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। বর্তমানে প্রধান উপদেষ্টার দপ্তর এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা দলের দ্রুত ও নিরাপদ প্রত্যাবর্তনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের সক্রিয়ভাবে কাজ করছেন। এ বিষয়ে নেপালের বাংলাদেশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। নেপালে চলমান বিক্ষোভ পরিস্থিতির কারণে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের দেশে প্রত্যাবর্তন সাময়িক বিলম্বিত হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় দুপুর 3টায় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফুটবল দলের দেশে ফেরার কথা থাকলেও পরিস্থিতির অবনতির কারণে বিমানবন্দর কর্তৃপক্ষ সব ফ্লাইট বাতিল করে। ফলে দলের খেলোয়াড় ও কর্মকর্তারা বর্তমানে টিম হোটেলে অবস্থান করছেন।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good Luck Pen. Make your luck.